আলামিন ভাই, বর্তমানে নারিশা ঘাটে বলে দুশো তিনশো টাকার মাছ পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই।
ওই যে দুশো টাকার মাছ না
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই, আপনারা সকাল সকাল এসে পড়বেন, ভরপুর নদীর মাছ নারিশা এবং মেঘলা, হ্যাঁ, দুটো ঘাটে এখন।
নারিশা ঘাটে, মেঘলা না?
মাছ মোটামুটি আছে ভাই, আল্লাহর রহমতে দামও ভালো, জলওয়ালা ভালো দাম পাইতেছে। মাছও সেরকম মাছ। মাছটা দেখেন তো একটু, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখেন একের মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের মাছ। ও আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে নয় জুন, সময় সকাল ঠিক সাতটা বাজে। দর্শক, মেঘুলা ঘাট শেষ করে আজকেও নারিশা ঘাটে চলে আসছি। ঈদের পরে কি অবস্থায় মাছের দাম মেঘুলা ঘাটে এবং নারিশা ঘাটে একই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কোন ঘাটে মাছের দাম কেমন যাচ্ছে এবং বাজারে শুরুতে মাছের দাম কেমন যাচ্ছে এবং শেষে কেমন যাচ্ছে। মাছের দাম বাজারে শুরুতে কিন্তু বেশি যায় এবং শেষে কম যায়, কতটা কমে যায় এবং একশো দুশো টাকায় কি আসলে পদ্মার মাছ পাওয়া যায় নাকি, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
উনিশ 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 উনিশ
এরপর দেখবেন আয়ের মাছ
মামা মামা উনিশশো কমে রাখি, উনিশশো টাকা দেন।
উনিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
এই করবো তাহলে, এই করবো তাহলে।
দেখেন আয়ের মাছ
কত কত মনে কত? ষোলো ষোলোশো। দুই হাজার ধরেন, দুই হাজার, দুই হাজার একুশ। হ্যাঁ মামা, হ্যাঁ একটা কথা রাখেন না, টাকা দিয়ে দেন তাহলে রাখলে কিন্তু বাইশশো বাইশ।
একুশ একুশ
এই করবো নাই, দেশ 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 রাখারাখি নাই কোন। চব্বিশশো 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 রাখুন না। চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশ দাঁড়ান মামা, ছাব্বিশ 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 সাতাশ সাতাশ আঠাশ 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 আঠাশশো টাকা তোকে অল্প আপনি তিনি দেন না।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা হালিম চাচার ডাক
আঠাশশো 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 আঠাশ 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 উনত্রিশ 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 তিরিশশো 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 তিরিশ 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 তিরিশশো টাকা এক দেড় তিন তিরিশশো তিরিশশো একত্রিশশো দুই তিরিশশো দুই তিরিশশো বত্রিশশো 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 টাকা।
বত্রিশশো উঠে গেছে। দেখেন আয়ের মাছ কাটা
বেশি লাগবে না, আমার হাত দিয়ে রাখতাম ভাই, কাটাইঙ্গে।
আটত্রিশশো টাকা না?
হ্যাঁ, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো, চার হাজার, চার বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 এক দুই সাড়ে তিন, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা তিন।
তেতাল্লিশশো কঠিন নিলাম, তেতাল্লিশশো টাকা পনেরো দিন বিক্রি হয়ে গেল।
টাকা তো দেবই, টাকা ছাড়া মাছ নেবো নি।
হ্যাঁ, এই যে আইছে বাইম আইছে,
আই যে বাইম গেল, আই যে জলি বাইম, আই কত? তেরোশো, তেরোশো টাকা।
জীবনে জীবনে ভাই ভাই জীবনে
টাকা বল একসাথে দিব। তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা। গুরু ভাই টাকা দে। তেরোশো টাকা, তেরোশো টাকা, হ্যাঁ চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। এর মধ্যে কি রাখুন?
রাইকে দিয়ে দে।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দেন, টাকা দেন।
নেন টাকা দেন, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল বাইম মাছ।
আটশো
আটশো লাল চাওয়া না, এক
টাকা, আটশো আটশো আটশো
এক ঝাঁকা। যারা লাল চাওয়া খান তাদের জন্য সস্তায় মাছ।
আটশো টাকা, আটশো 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 একশো কম নেবো। আটশো টাকা, আটশো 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 আটশো, নয়শো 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 নয়শো।
নয়শো টাকা উঠেছে দর্শক,
দেন ভাই, ভাই টাকা দেন তো।
নয়শো টাকায় লাল চাওয়া মাছ। লাল চাওয়া, লাল চাওয়া, ওই যে খাড়িতে খাড়িতে আসছে।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো টাকা,
ষোলোশো টাকা উঠেছে দর্শক। দেখেন এখানে আছে রিটা মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ,
আঠারোশো টাকা, আঠারোশো, কোনটা না পছন্দ, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা।
বন্যা মাছ, মিশালি মাছ। এই যায় পড়ছে তাজা, তাজা দেখেন, তাজার ঘরে তাজা পড়ছে। আজকে তাহলে করাই না
হ্যাঁ, আজকে আজকে মাল
আছে, মাল আছে তাহলে এটার মধ্যে।
আর বারোশো, আর বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা,
দর্শক দেখেন কত টাকা ওঠে মাছগুলো। আজকে এদের তৃতীয় দিন, পনেরোশো টাকা উঠেছে।
আর পনেরো ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, ষোলোশো এক, ষোলোশো দুই,
এই যে আবারও চলে আসছে, এই তো দোকান দোকান।
ওই স্যার বিলাল ভাই পিছিয়ে যান। আর ষোলোশো, আর ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা নাম দেন ভাই।
ষোলোশো টাকায় বিক্রি হলো। এই যে দর্শক কাস্টমারে পেয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, ষোলোশো টাকায় মাছ আসছে। ছোট ছোট মাছ বেশি।
টাকা আছে, টাকা আছে। এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, আর এগারোশো টাকা,
এগারোশো উঠে গেছে দর্শক দেখেন, বেলে চিংড়ি।
আড়াইশো টাকা গেছে। বারোশো, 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 বারোশো টাকা, আর বারোশো টাকা, আর বারোশো, বারোশো এক,
আজকে মাছের দাম বেশি না? ভাই কই লাভ নাই, অনেক অনেক বেশি।
আর বারোশো এক,
আজকে কাস্টমার বেশি মাছের থেকে, এই কারণে।
আর বারোশো টাকা। আর কত? কত কইছেন? সাতশো। কত?
নয়শো।
আর এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
চোদ্দশো উঠে গেছে দর্শক। একটুখানি রিটা মাছ আছে, বেলে মাছ।
আর চোদ্দশো আর চোদ্দশো, আর চোদ্দশো, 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 চোদ্দশো এক, চোদ্দশো দুই, যা আছে তাই চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকায় বিক্রি হলো। আগুন দাম, আগুন।
আর কত? কত? নয়শো, এগারোশো, এগারোশো টাকা, বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা এক আজকে পনেরোশো, পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, দুটো রাখছি।
বারোশো, দে পনেরোশো, ওই যে ভাই ঠেঙ্গালাটা দে
ষোলোশো টাকায় বিক্রি হলো। দেখেন এগুলো কত টাকা উঠে?
আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, মাল দেখছেন সতেরো, আই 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 সতেরো,
বর্তমানে এই কোয়ালিটির মাছগুলাই বেশি পাওয়া যায়।
আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরোশো টাকা, সতেরোশো টাকা,
সতেরোশো টাকা উঠেছে দর্শক।
সতেরোশো নুরুল হক, সতেরোশো, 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 আঠারোশো টাকা, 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 আঠারোশো, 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 আঠারোশো,
আল্লাহ আল্লাহ আল্লাহ। আঠারোশো টাকা, আঠারোশো টাকা উঠে গেছে, একশো টাকা কম আছে অবশ্য।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো,
উনিশশো এলোকে, কঠিন নিলাম, কঠিন নিলামে বিক্রি হচ্ছে দর্শক।
উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার,
এই তো দুই হাজার টাকা। এই ব্যাপারই খুব দিছে, এই যে ব্যাপারী দুই হাজার টাকা,
দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো,
একুশশো। অনেকে বলেন এখানে দাম বাড়িয়ে চলে যায়, আসলে এরকমটা না, যে ডাক দিব সে কিন্তু মাছ পাবে।
একুশশো টাকা,
একুশশো উঠে গেছে,
টাকা, একুশশো টাকা টান দেন।
একুশশো টাকা এই যে লোকে পেয়েছে।
চোদ্দশো চোদ্দশো চোদ্দ
চোদ্দশো উঠেছে। তরকারি চিংড়ি, তাজা তরকারি চিংড়ি।
চোদ্দ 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 পনেরোশো মামা, চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো টাকা উঠেছে দর্শক।
চোদ্দ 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 চোদ্দশো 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 টাকা।
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল। কোন বাজারে যাবে আঙ্কেল? শোল্লা বাজারে, নবাবগঞ্জ শোল্লা বাজারে যাবে। কাকা কত হইলো এগুলা?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, মাশাল্লাহ ভালো হয়েছে তো। বাইম মাছ আছে, মোটা বাইম। বর্তমানে নারিশা ঘাটে বিপুল পরিমাণে মাছ।
আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, বারোশো,
বারোশো উঠে গেছে দর্শক। দেখেন নারিশা ঘাটে বর্তমানে কিন্তু ভালো ভালো মাছ পাওয়া যাচ্ছে।
বারোশো, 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 বারোশো,
ভাই ভালো আছেন? বারোশো তাই? বারোশো মোটা বাইল্লা। ওখানে নাকি বড় মাছ আসছে, দেখে আসি দর্শক। কি মাছ আইছে ভাই? আচ্ছা আচ্ছা, বড় চিংড়ি মাছ আর রিটা মাছ আসছে না? ওটি ডাক উঠছিল।
সাতত্রিশ, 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 সাতত্রিশ,
সতেরোশো একটা চিংড়ি মাছ আর একটা রিটা মাছ,
আটত্রিশ, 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 পাঁচ কেজির বেশি হইব, আটত্রিশ টাকা, আটত্রিশ, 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 আটত্রিশ এক, আটত্রিশ দুই, আটত্রিশশো, আটত্রিশশো,
পদ্মার অরিজিনাল কাতল মাছ। পাঁচ কেজির বেশি হবে বলতেছে। আটত্রিশশো টাকা উঠেছে পদ্মার কাতল মাছ।
আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আটত্রিশশো, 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 আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আটত্রিশশো টাকা এক, দুই, আড়াই, পনেরো, তিন, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো টাকা দুই, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা উঠেছে দর্শক। দেখেন বিট পড়ে গেল, এই বেগালা বাই পাইছে আটত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই নেন, ভাই নেন, কি কথা কইছি আপনার লোকে?
আটশো চোদ্দশো, আটশো চোদ্দশো, আটশো চোদ্দ, আটশো টাকা, আটশো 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 চোদ্দ, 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 চোদ্দশো টাকা, আটশো টাকা, চোদ্দশো, আটশো, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলোশো টাকা, আয় ষোলো টাকা, ষোলোশো, আয় ষোলো টাকা, ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো,
ষোলোশো টাকা উঠেছে দর্শক। বাইম মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, গোলসা মাছ।
আয় ষোলো টাকা, আয় আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলোশো টাকা, ষোলোশো, আয় ষোলোশো টাকা, আট ষোলো টাকা ষোলোশো, আট ষোলোশো টাকা, আট ষোলোশো, এক দুই আড়াই আট ষোলোশো টাকা, আট ষোলো টাকা ষোলোশো, আট ষোলো টাকা ষোলোশো, আট ষোলো টাকা, আট ষোলোশো, আট ষোলো টাকা, আট ষোলো টাকা।
ষোলোশো টাকা, এক কেজি প্লাস মাছ ষোলোশো টাকাতে কিনলো। ভাই এই মাছটা যাবে কোন বাজারে ভাই? জাইতপুর বাজারে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক তেরোশো টাকা কি মাল যাইতেছে?
তেরোশো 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 ভাই অরিজিনাল ভাই।
তেরোশো, হ্যাঁ একের বাইম
আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা এক, আই তেরোশো, হ্যাঁ আই বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, আই বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পাকা, পাকা তেরোশো, আই পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা এক, পাকা তেরোশো টাকা দুই, আই পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, আই পাকা তেরোশো টাকা এক, পাকা তেরোশো টাকা দুই, আই পাকা তেরোশো, আই পাকা তেরোশো টাকা এক, পাকা তেরোশো টাকা দুই, আই পাকা তেরোশো এক দুই আড়াই, পাকা তেরোশো টাকা, আই পাকা তেরোশো টাকা, আই পাকা তেরোশো, আই পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা এক, পাকা তেরোশো টাকা দুই, পাকা তেরোশো এক, আই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এক, তেরোশো পঞ্চাশ টাকা, আই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এক, তেরোশো পঞ্চাশ টাকা দুই, আই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, আই তেরোশো চোদ্দশো টাকা, আই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এক, তেরোশো পঞ্চাশ টাকা দুই, তেরোশো পঞ্চাশ টাকা, আই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এক, তেরোশো পঞ্চাশ টাকা দুই, আই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, আই তেরোশো পঞ্চাশ টাকা, আই তেরোশো পঞ্চাশ।
বাইম আইছে দর্শক, দেখেন খালি বাইম আর বাইম। পাকা তেরোশো টাকা উঠছে দর্শক, তেরোশো পঞ্চাশ পাকা, তেরোশো পঞ্চাশ পাকা, তেরোশো পঞ্চাশ পাকা এই লোকে পাইলো
চব্বিশশো, চব্বিশশো, আরে খালিতে ডালো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাইশশো, সাতাইশশো,
চব্বিশশো। দর্শক দেখেন এটা কি আইছে, ছাব্বিশশো টাকা টাকা উঠেছে দর্শক দেখেন। সাতাশশো, কঠিন নিলাম, কঠিন নিলাম দর্শক।
আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো,
রাজবুক না,
আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, এই আগে তিন হাজার, এই আগে গেছে তিন হাজার, এক, একত্রিশশো, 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 একত্রিশশো এক, একত্রিশশো দুই, একত্রিশশো আড়াই, একত্রিশশো পনেরো তিন, একত্রিশশো, একত্রিশশো টাকা তিন।
এই যে জেলে পাইছে দর্শক উনত্রিশশো একের মাছ। হ্যাঁ হ্যাঁ তাই দিয়ে দেন একত্রিশশো টাকায় দর্শক পাই গেল। এই যে দর্শক একত্রিশশো টাকা।
এই কটা মাছ হলো বাজারের সেরা, বাজারের যারা মাছ।
যারা বাজারে যারা মাছ।
বাইম মাছ বেশি না
বেশি মানে একদম অবরুদ্ধ, নতুন পানি নতুন বাইম খাইবেন আর মনে করেন যে একদম ভরপুর মাছ ভাই, যেমন দাম কম এমন মানে ভালো, বহুত মাছ।
বর্তমানে আসলে কেমন ভাই কাস্টমার? মানে ভালো না?
হ্যাঁ, আবার
আপনি কোন জায়গা থেকে আসছেন? চুরাইন থেকে না? দর্শক ডাক উঠবো এখন, দেখা যাক।
এই যে মালাস্য, এই যে মালাস্য, এই ব্যাপারে মালাস্য, এই যে বাইম গেল, এই যে গেল। আই কত, আই কত টাকা?
জায়গায় ডালেন।
এক হ্যান্ডেল
হ্যাঁ
হ্যান্ডেল
দর্শক, নারিশা ঘাটে বর্তমানে মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে।
দর্শক সেরকম মাছ।
সবাই যদি মাইসে মাছ না কিনা পারে আর কোনোদিন মাছ কিনা পারে। এখন যে মাছের অবস্থা তাহলে আর মাছের অবস্থা এরকম অবস্থা মাছ কোনো সময় যায় না ভাই।
ও পায় না কিনা পারলা
ধর এক হাজার
আয় কত? এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো।
তেরোশো।
কি রকম কও? আয় তেরা দেরি ভাই, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো কি আছে? আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দ, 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 পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরো এক, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলো। কোন বাজার যাবো ভাই? হ্যাঁ,
বান্দরবন, বান্দরবন,
বান্দুরা, বান্দুরা চুরাইন যাবো না? নবাবগঞ্জ চুরাইন যাবো। দর্শক দেখতে পাচ্ছেন বাইম, এই বাইম তো এই সিজনেই পাওয়া যায়, এছাড়া পাওয়া যায় না, তাই না? এছাড়া পাওয়া যায়। আলামিন ভাই, বর্তমানে নারিশা ঘাটে বলে দুশো তিনশো টাকার মাছ পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই দুশো দুশো তিনশো টাকা দেখেন মাছ আছে।
ওই যে দুশো টাকার মাছ না?
এই মাছ হাইতে গেলে আপনি পাঁচশো সাতশো আটশো টাকা।
দুশো টাকা, পাঁচ সাতশো আটশো টাকা না? এই দেন মোটা মোটা ভাই। বর্তমানে আর কি এই ধরনের মাছগুলো একটু কম দামে পাওয়া যায় নারিশা ঘাটে।
নতুন পানি তো এখন।
ও আচ্ছা আচ্ছা, নতুন পানি না? এই যে দুশো টাকার মাছ, এই যে দেখেন দুইশো টাকা টাকা উঠেছে। দুইশো পাকা ডাক না ভাই? পাকা ডাক উঠেছে। এই ধরনের মাছগুলো আর কি পেয়ে যাবেন আসলে বর্তমানে। এই দেশি মাছ তো এগুলা মানে প্রচুর ধরা পড়ে, সেজন্য আর কি দামটা একটু কমে পাওয়া যায়। এই যে পাঁচশো টাকা ডাক উঠেছে এক ঝাঁকা। এই দেখেন সব ছোট ছোট মাছ, মানে দামও খুব সাশ্রয়। এই এই দুই দাগ কত বললো ভাই? ভাই দুই দাগ মাছ কত বললো? এখানে কত টাকার মাছ? পাঁচশো টাকার মাছ না? মাশাল্লাহ, পাঁচশো টাকার মাছ।